তারা বিভিন্ন বড় বড় প্রকল্প নিয়ে যে কাজ পাঁচ হাজার টাকা ধরেন পাঁচ লাখ টাকা হইতো, সে কাজ তারা পঁচিশ লক্ষ টাকা বাজেট বানাইতো। তা এবং আমরা শুনেছি, আমি শুনেছি, আমি তো বাগেরহাটে স্বৈরশাসক সতেরো ষোলো ষোলো বছর ছিল, ওই সময় আমি বাগেরহাটে আসতে পারিনি কখনো, আমি আসিনি, আসলে আমার জীবনের প্রতি হুমকি ছিল। তা নাইন মার্ডার কেসে মোল্লারহাটে যে কেসে আমাকে সেই তেরো সালে আবার ওপেন করেছিল এবং বিভিন্নভাবে আমাকে হুমকি দেওয়া হতো, ডিজিএফআই এর লোকজন আমার অফিসে কাজ করতো, যে বিভিন্নভাবে দলের সাথে কোনো রকম সম্পৃক্ত হলে আমাকে ওই আপনারা শুনেছেন যে র্যাবের কোয়ার্টারে বা বিভিন্ন জায়গায় এগুলোর কি বলে আয়নাঘর বানিয়েছিল। তা আমাকে এইভাবে হুমকি দিত, আয়নাঘরে যেতে না চাইলে সুন্দরভাবে ব্যবসা করেন, কোনো রাজনীতি যেতে দেন না। এবং আমিও বাগেরহাটের মানুষকে বলতাম বলতাম যে আমি এখন এই মুহূর্তে আমার পক্ষে রাজনীতি করা সম্ভব না, আপনারা যারা রাজনীতি করতেছেন করেন, আমি যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই বাগেরহাটের লোকের জন্য যে কাজ করছি আমি গেলে তারা সেটা মনে করবে। আপনারা দেখেছেন যে আমি পাঁচ বছর এমপি ছিলাম, আপনাদের জন্যই যত কাজ করেছি, এই কাজ কিন্তু সব বেগম খালেদা জিয়ার অবদান, আমার কোনো অবদান না। যত রাস্তাঘাট, যে নদীর পাড়ের রোড, মুনিগঞ্জ ব্রিজ, যত কিছু করেছি, এবং আপনার এই পুলিশ লাইন, আমাদের বাগেরহাটে পুলিশ লাইন ছিল না, আমার সময় আমি জোর করে পুলিশ লাইন নিয়ে এসেছি। তারপর ওই ফিশারি গবেষণ গবেষণার সেই গবেষণারও আমি এখানে আনাইছি এবং আপনারা দেখছেন সেটা এখন চালু আছে ওই মুনিগঞ্জ কি দরকার ওপারে বোধ হয়, হ্যাঁ, মৎস্য মৎস্য রিসার্চ সেন্টার। তা এইগুলো কিন্তু সব বেগম খালেদা জিয়ার কাছ থেকে আমি যখন যে কাগজ নিয়ে গেছি। আর আমাদের বিষ্ণুপুর ইউনিয়নে পঁয়ষট্টিটা চার ছিল, এখন সে বিষ্ণুপুর ইউনিয়নে সব জায়গায় গাড়ি নিয়ে যাওয়া যায়, তা সেটা আমি করে দিয়ে গেছি। আপনাদের খাড়া সম্বল অর্জুন মহানের লোক গামছা এবং লুঙ্গি নিয়ে বাগেরহাটে আসতে হতো, বাগেরহাটে আসতে গেলে গামছা নিয়ে আসতে হতো নদী সাঁতরায়। তা আমি সেই জায়গায় এখন গাড়ি গাড়ি চলাচলের ব্যবস্থা করেছিলাম আপনাদের জন্য। আমি পিছনে যতটুকু পার যেদিন ছিলাম। আর আমি বলবো যে আপনারা বিএনপিতে ঐক্যবদ্ধভাবে সবাই কাজ করেন, যে আমার দোয়া মাহফিল, এটা কোনো রাজনৈতিক বক্তব্য নয়। তারপরে আমি দুটো কথা বলতে চাচ্ছি যে বিএনপিতে কোনো ভাগাভাগি নাই, আমরা সবাই একসাথে কাজ করব, যাকে নমিনেশন দেয় সেই কাজ করবে। কিন্তু আমি কারো নমিনেশন নিতেও আসিনি বা দিতেও আসিনি, কারণ আমার এত ক্ষমতা নেই। বাগেরহাটের মানুষ যদি আমাকে ভালোবাসে, আমাকে যদি নমিনেশন নাও দেয় তাও আমি ও কিছু বলবো না, যে আমার চেয়ে যদি কেউ আসে ভালো কাজ করতে পারে সে করুক, তা আমি পথ ছেড়ে দিব। তা আপনাদের কাছে দোয়া চাই, আমাকে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং আপনাদের এই বাগেরহাটে আমি যদি এমপি নমিনেশন আমি নাও পাই, এমপি নাও হই, তা বাগেরহাটের জন্য আমি একটা হসপিটাল এবং একটা মেডিকেল কলেজ করতেছি। আমি এইখানে ঘোষণা দিয়েছিলাম, এটার কাজ আমি অলরেডি শুরু করে দিয়েছি। এটার ড্রয়িং ডিজাইন হইতেছে, সয়েল টেস্ট করা হয়ে গেছে। স্টেডিয়ামের পাশেই এই জায়গা এবং ওর পাশে আরও কিছু জায়গা, আরও দুই বিঘার মতো জায়গা আমার যেটা আছে, আরও দুই বিঘার জায়গা দিতে চেয়েছে, তাতে আমার সুন্দর হসপিটাল হবে ওখানে। তা কাজে আমি এই হসপিটালটা করতে চাই এবং আমার কৃষি বিশ্ববিদ্যালয়ে যেটা কলেজ হিসেবে আছে ওটাকেও আমি বিশ্ববিদ্যালয় হিসেবে করতে চাই। এই এই দুটো জিনিস, এই দুই তিনটে জিনিসটা আমি কাজ করতে পারবো সরকারে আমি যদি এমপি নাও হই। আমি আপনার বাগেরহাটের একজন বাসিন্দা, এই মাটিতে আমার জন্ম, এই মাটির প্রতি আমার নারীর টান আছে এবং আমি যতটুকু যত সময় পারি বাগেরহাটে এসে আপনাদের সাথে মেশার চেষ্টা করব। আপনাদের সাথে দুটো কথা বলা বা আপনাদের স্বাস্থ্য, শরীর বা আপনারা সুস্থ আছেন কিনা সেটা মত বিনিময় করা, এটা আপনাদের সাথে আমি সবসময় করব। তবে সামনের দিন আসতেছে, আরও বেশি করে আমি আসবো। হয়তো আগে আসতে পারিনি, আমি আসলে আমাদের বিএনপির লোকজনই তারাও, আমি যেখানে যে কোনো একটা এই যে ম্যাডামের দোয়া অনুষ্ঠান, এখানে টেলিফোন করে বলে এই জায়গায় যেও না। তাহলে আমি এই দ্বন্দ্বের মধ্যে আমি থাকতে চাই না। যে দলের মধ্যে চারটে পাঁচটা গ্রুপ বা দ্বন্দ্ব, এর ভিতরে আমি থাকতে চাই না। যে বিভিন্ন নেতা, এক নেতা এক এক নেতাকে বিরুদ্ধে, আর এক নেতা আর এক বিরুদ্ধে, আর তার আরেকজনের বিরুদ্ধে আমি থাকতে আপনারা দেখেছেন বাগের সংগঠন ঐক্যবদ্ধ সংগঠন করেছিলাম। আর আপনারা জানেন আমাদের মায়ের মতো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার অসুস্থতার জন্যই আমরা এখন এখানে আসছি। আপনারা আপনারা এবং তার যে অবস্থা, একমাত্র আল্লাহ যদি তাকে হায়াত দান করেন বা আপনাদের সবাই দোয়ায়, আপনাদের আমাদের মধ্যে অনেকে হয়তো অনেক ইমানদার বান্দা আছেন, তাদের হাতের দোয়ায় কাজে লাগতে পারে। আর এটা খানজাহান আলী মাজার, পবিত্র জায়গা, খানজাহান আলীর জায়গা, সেইখানে বসে আমরা এই যে মিলাদ মাহফিল ও কোরআন খতমের আয়োজন করেছি। এবং আমি বক্তব্য আরও বেশি দেওয়া উচিত না, কারণ ম্যাডামের ব্যাপারে তার গুণ গুণের কথা বলতে গেলে অনেক সময় লাগবে। তা আমরা এই গুণগান না গেয়ে বরঞ্চ তা ওনার জন্যই আমরা সবাই দোয়া করি, যাতে বেশি সময় করে এই দোয়াটা পরে হোক, পড়া হোক এবং কোরআন শরীফ তো খতম করা হয়েছে, এবং আমরা সবাই অন্তর থেকে যেন ওনার জন্য দোয়া করি এবং বাগেরহাটবাসীর অন্তত দোয়া করা উচিত। আপনারা সাড়ে ষোলো বছরে এইখানে রাস্তাঘাট গর্ত হয়ে গেছে, কোনো এক টাকার উন্নয়ন কাজ হয়নি। আর পাঁচ বছরে আমি যে উন্নয়ন কাজ করে দিয়েছিলাম।